বোকারোর নিকটবর্তী গড়বার বনাঞ্চল ডেন্টাল কলেজের ছাত্রী সোনালির অস্বাভাবিক মৃত্যুতে ছাত্রীর বাবার দায়ের করা অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। সেই তদন্তের সাপেক্ষেই এবার সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, মৃত্যুর আগে নিজের বন্ধুকে হোয়াটসঅ্যাপে বেশ কিছু মেসেজ করেছিলেন মৃত্তিকা। সেই সমস্ত মেসেজ থেকে তার মৃত্যুর কারণ কিছুটা অনুমান করা যাচ্ছে। গত 13ই ফেব্রুয়ারি কলেজের হোস্টেলের বিছানায় পাওয়া যায় সোনালির মৃতদেহ। খবর পেয়ে পুলিশ যখন হোস্টেলে গিয়ে পৌঁছায়, তখন দেখা যায় মৃতার মুখ এবং গলা প্লাস্টিক দিয়ে ঢাকা আছে। মৃত্তিকার বাবা সংবাদ মাধ্যমের সামনে দাবি করেছেন, মৃত্যুর কয়েকদিন আগে কলেজের সিনিয়ররা র্যাগিং করেছিলেন প্রথম বর্ষের ওই ছাত্রীকে। তারপরই অপমানবশত অসুস্থ হয়ে পড়েন মৃত্তিকা। ছাত্রীর বাবা জানাচ্ছেন, সিনিয়রদের আচরণে বিব্রত মৃত্তিকা নিজের অপমানের কথা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছিলেন নিজের বন্ধুকে। সম্প্রতি সেই সমস্ত মেসেজ হাতে এসেছে পুলিশের। মেসেজে দেখা যাচ্ছে, সোনালি নিজের বন্ধুকে জানাচ্ছেন, সিনিয়ররা র্যাগিংয়ের সময়ে সোনালিকে সবার সামনে নাচতে বাধ্য করেন। সোনালির গায়ে জ্বর ছিল, কিন্তু তা সত্ত্বেও সিনিয়রদের কোনো দয়ামায়া হয়নি। জ্বর গায়ে প্রায় আধ ঘন্টা সকলের সামনে নাচার পরে ঘরে এসে অসুস্থ হয়ে পড়েন সোনালি। অপমানের চোটে কান্নাকাটি শুরু করেন তিনি। হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিজের কান্নার কথা যেমন জানিয়েছিলেন তিনি, তেমনই তার রুমমেটরাও জানিয়েছিলেন যে র্যাগিংয়ের পরে ঘরে এসে কান্নায় ভেঙে পড়েছিলেন সোনালি। তার বন্ধু সোনালিকে পরামর্শ দেন কাউকে যেন এ বিষয়ে কোনো অভিযোগ না করেন তিনি, তাহলে হোস্টেলে টেকা মুশকিল হয়ে দাঁড়াবে। সোনালির বাবা অভিযোগ করেন, কলেজে মেয়েকে ভর্তি করানোর সময় কলেজ কর্তৃপক্ষ ঘুণাক্ষরেও জানতে দেননি যে এই কলেজে র্যাগিং হয়। জানলে মেয়েকে এখানেই ভর্তি করাতাম না। সোনালির মুখে নাকি কলেজে এমন ঘটনাও তিনি শুনেছিলেন যে এক ছাত্রী র্যাগিং বিষয়ে কলেজ কর্তৃপক্ষের কাছে অভিযোগ করার পর হোস্টেল ওয়ার্ড মিনা সিংহ ক্লাসে এসে শিক্ষার্থীদের ফেল করানোর হুমকি দিয়েছিলেন। র্যাগিংয়ের ঘটনার সঙ্গে সোনালির অস্বাভাবিক মৃত্যুর কোনো সম্পর্ক রয়েছে কিনা তাও খতিয়ে দেখার দাবি করেন সোনালির বাবা।